সবাই আসো চা খেতে। ওয়াও পাতলু, এই বইতে জাদুর রেসিপি আছে।
লাড্ডুর সোনার মতো হলুদ আর গোল গাল।
আরে সেটা তো রেসিপি বই।
হ্যাঁ।
এই যে শহরবাসী, চিংগাম স্যার আসছি মাইক নিয়ে। সবাই শুনুন, পুলিশের নির্দেশ মানুন। চিংগাম স্যার বলতে ব্যানার কম্পিটিশন, বাচ্চারা জন্য দেখুন রঙিন বেলুন আর ব্যানার, সবাই মিলে উৎসব করি। বাচ্চারা তৈরি তো? শুরু করো। চালিয়ে যাও।
হাহা, আমি রকেট আর আমি বুলেট।
এসেছি। দেখো, ডক্টর জাটকা এসেছে। হ্যাঁ, তার ব্রেন বুস্টার 3 হ্যাঁ।
এবার দেখো, ব্রেন বুস্টার 3 অ্যাক্টিভেট করছি। এটা কাজ করছে। এটা কিসের বিস্ফোরণ? আমি তদন্ত করছি।
ভাবছি এর পিছনে কোনো চালাকি আছে।
পাতলু, তুমি কিছু দেখছো? হ্যাঁ, ওই যন্ত্রটা। মোটু, তুমি কি অনুশোচনা করছো?
হ্যাঁ প্রফেসর, আমি এটা ঠিক করছি। Sorry professor.
ঠিক আছে মোটু, আমরা জিতেছি সকলের জন্য।